Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল। আর আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে। আমি এর আগের আগের ভিডিওতে তোমাদের পূর্বরাগের বিষয় নিয়ে আর চণ্ডীদাস সম্পর্কে আমি আলোচনা করেছিলাম এবং লাস্টে আমি একটা অভিসার সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। অভিসারের শ্রেষ্ঠ কবি হচ্ছেন গোবিন্দ দাস সম্পর্কে বলেছিলাম। এবারে আজকে আমরা গোবিন্দ দাসের ব্যক্তিগত পরিচয়, গোবিন্দ দাস কে ছিলেন, তার পদের বৈশিষ্ট্য কী, সেই জিনিসগুলো এবং তার কয়েকটা উল্লেখযোগ্য পদ, এই সম্পর্কে আজকে আমাদের আলোচনা হবে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে ভিডিওটা যারা বাংলায় অনার্স পড়ছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা চাইলে এখান থেকে নোটসও রেডি করে নিতে পারবে। আর SLST, PSC, SSC পরীক্ষার জন্য তো এইগুলো জানতেই হবে, এগুলো তো রয়েছেই, যাদের বাংলায় দিচ্ছ তারা, এগুলো তো রয়েছেই। তবে 11-12-এর স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা নয়, তবে যারা বাংলা অনার্স পড়ছো মেনলি তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি গোবিন্দ দাসের বিষয় নিয়ে। গোবিন্দ দাস চৈতন্য উত্তর কবি, ঠিক আছে, চৈতন্য পরবর্তী কবি আমি বলেছিলাম, গোবিন্দ দাস আর জ্ঞানদাস বলেছিলাম দুটো নাম। আজকে গোবিন্দ দাসের বিষয় নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি, ঠিক আছে? প্রথমেই বলে দিই, চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের শ্রেষ্ঠ পদকর্তা গোবিন্দ দাস কবিরাজ ষোড়শ শতাব্দীর বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ প্রতিভা বলা চলে একাধারে সাধক, ভক্ত ও রূপদক্ষ এই কবিকেই, মানে গোবিন্দ দাসকেই বলা চলে। যৌবনের প্রান্তসীমায় উপনীত হয়ে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন গোবিন্দ দাস। অতঃপর রূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি আয়ত্ত করে, উজ্জ্বল নীলমণি বন্ধুটার নাম তোমরা পরিচিত, আমি এর আগেও বলেছিলাম। তাহলে কি, পরে রূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি আয়ত্ত করে বৈষ্ণব রসশাস্ত্র অনুসারে রচনা করে থাকতেন, করেছিলেন রাধাকৃষ্ণের লীলা বিষয়ক ও চৈতন্য লীলার পদগুলি বা পদাবলী, ঠিক আছে? তাকে বলা হয় বিদ্যাপতির ভাব শিষ্য। গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাব শিষ্য বলা হয়। এবারে গোবিন্দ দাস কোথায় জন্মগ্রহণ করেছিল সেটা বলছি। গোবিন্দ দাস পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত শ্রীখণ্ড গ্রামে এক বৈদ্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। ক্লিয়ার?
তাহলে কোথায়? পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত শ্রীখণ্ডের এক বৈদ্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, মানে শ্রীখণ্ড গ্রামে এক বৈদ্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। কোন সময়? তার জন্মটা হচ্ছে ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, আর তিনি মারা গেছিলেন সপ্তদশ শতকের প্রথমে। ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তিনি জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক, আর মারা গেছিলেন সপ্তদশ শতকের প্রথমে আনুমানিক। ঠিক আছে? গোবিন্দ দাসের পিতার নাম ছিল চিরঞ্জিত সেন। তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। আর গোবিন্দ দাসের মায়ের নাম ছিল সুনন্দা দেবী। ঠিক আছে? গোবিন্দ দাস কয়েকটা উপাধি পেয়েছিলেন। কি কি উপাধি? তিনি তিনটে উপাধি পেয়েছিলেন। কে কে দিয়েছে সেটাও বলে দেব। কবীন্দ্র উপাধি পেয়েছিলেন, কবিরাজ উপাধি পেয়েছিলেন, আর দ্বিতীয় বিদ্যাপতি উপাধি পেয়েছিলেন। ক্লিয়ার? জীব গোস্বামী গোবিন্দ দাসকে কবীন্দ্র উপাধিতে ভূষিত করেছিলেন। জীব গোস্বামী, বর্গের জয় দিঘি ব, জীব গোস্বামী গোবিন্দ দাসকে কবীন্দ্র উপাধিতে ভূষিত করেছিলেন। শ্রীনিবাস আচার্য গোবিন্দ দাসকে কবিরাজ উপাধিতে ভূষিত করেছিলেন। শ্রীনিবাস আচার্য গোবিন্দ দাসকে কবিরাজ উপাধিতে ভূষিত করেছিলেন। নেক্সট, কবি বল্লভ দাস গোবিন্দ দাসকে, কবি বল্লভ দাস গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি উপাধিতে ভূষিত করেছিলেন। ঠিক আছে? গোবিন্দ দাস একটা নাটক লিখেছিলেন, তার নাম হচ্ছে সঙ্গীত মাধব। তার একটা কাব্য আছে, তার নাম হচ্ছে কর্ণামৃত। ক মধ্যে নয়রে ফাঁকার ময়রিত, কর্ণামৃত। ঠিক আছে? গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব কোথায়? গৌরাঙ্গ বিষয়ক পদ এবং অভিসার পর্যায়ের পদে রচনায়। অভিসার পর্যায়ের পদ রচনায় তিনি রাজাধিরাজ, মানে প্রচণ্ড পরিমাণে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। প্যারালালি গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় তিনি শ্রেষ্ঠ অর্জন করেছিলেন। ঠিক আছে? আচ্ছা, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসুর মতে, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসুর মতে অভিসারের পদে গোবিন্দ দাস রাজাধিরাজ, মানে গোবিন্দ দাস এতটাই শ্রেষ্ঠ। ঠিক আছে? সুবৃহৎ বৈষ্ণব সংকলন গ্রন্থ পদকল্পতরুতে তার অজস্র পদ সংকলিত হয়েছে। মনে রাখবে তথ্যটা। সুবৃহৎ বৈষ্ণব পদকল্পতরু, এই বৈষ্ণব সংকলন গ্রন্থ নামটা হচ্ছে পদকল্পতরুতে তার অজস্র পদ সংকলিত হয়েছে। ঠিক আছে? শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন গোবিন্দ দাস। শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন গোবিন্দ দাস।
খেতুরির মহোৎসবে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রের দ্বারা অভিনন্দিত হয়েছিলেন গোবিন্দ দাস। খেতুরির মহোৎসবে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্রের দ্বারা অভিনন্দিত হয়েছিলেন গোবিন্দ দাস। নেক্সট, রাধাকৃষ্ণের অষ্টকালীয় লীলা বর্ণনায় পরিকল্পনায় গোবিন্দ দাস পথিকৃৎ ছিলেন। রাধাকৃষ্ণের অষ্টকালীয় লীলা বর্ণনার পরিকল্পনায় গোবিন্দ দাস ছিলেন পথিকৃৎ। ঠিক আছে? গোবিন্দ দাস ছিলেন সৌন্দর্যের কবি, রূপানুরাগের কবি। খুব ভালো করে শুনবে এই তথ্যগুলো। গোবিন্দ দাস ছিলেন সৌন্দর্যের কবি, রূপানুরাগের কবি। তিনি ভক্তি ও রূপের মধ্যে এক নিবিড় ঐক্য সাধনে সক্ষম হয়েছিলেন। তার পদগুলির ভাষা, অলঙ্কার ও ছন্দের সৌন্দর্যে এবং ভাবের গভীরতায় পরিপূর্ণ। রূপ সৌন্দর্যের ভাব প্রতিমা সৃজনে তিনি কত দূর সক্ষম হয়েছিলেন তা পূর্বরাগের একটি পদে বর্ণনা করলেই বোঝা যাবে। পূর্বরাগের একটা পদ যদি আমি এখানে বলছি, সেই বর্ণনাটা করলেই এখানে বোঝা যাবে। পদটা হচ্ছে, যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, তাহা তাহা বিজুড়ি চমকময় হতি। ঠিক আছে? যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, তাহা তাহা বিজুড়ি চমকময় হতি। পদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদ এবং খুব পরিচিত পদ, দেখবে পদাবলী খুললেই দেখতে পাবে, বৈষ্ণব পদাবলী। এই তীব্র রূপশক্তি ছিল গোবিন্দ দাসের কাব্য রচনার মূল। তার ভক্তি যত বেড়েছে, যতই তিনি সাধনার উচ্চতরে উপনীত হয়েছেন, ততই এই রূপমুগ্ধতা তাকে নিয়ে গেছে পূর্ণতার দিকে। এই পূর্ণতা আমরা কোথায় দেখতে পাবো? অভিসারের পদে এসে। অভিসারের পদে গোবিন্দ দাসের জুড়ি মেলা ভার। বৈষ্ণব সাহিত্যে আর এরকম কোথাও নেই। মানে গোবিন্দ দাস অভিসারের যা পদ রচনা করেছেন, কোনো পদকর্তা অভিসারের এরকম পদ রচনা করতে পারেননি। সেই সকল পদে, ছন্দে, সুরে ও ভাবে ও ভাষায় যে স্বতঃস্ফূর্ত উল্লাস, তা ঝরে পড়ছে। গোবিন্দ দাসের রাধাকৃষ্ণ বিষয়ক পদেও পূর্বরাগ, অনুরাগ, অভিসার, মিলন, বিরহ, মাথুর প্রভৃতি পর্যায় আমরা লক্ষ্য করতে পারি। তার রাধার মধ্যেও বাসক সজ্জা, খণ্ডিতা, মান অভিমান, কলহান্তিকা দশা লক্ষিত হয়।
তাহলে কি কি তার পদে লক্ষিত হচ্ছে? একটা হচ্ছে রাধার বাসক সজ্জা, খণ্ডিতা, মান অভিমান, ঠিক আছে, কলহান্তরিতা, কলহান্তরিতা মানে রাধা যখন ঝগড়া করছে সেইটা দশা লক্ষিত হয়। বিদগ্ধ গোবিন্দ দাস অন্তর সংঘাতে, বিদগ্ধ গোবিন্দ দাস, গোবিন্দ দাসের মনের কষ্ট অন্তর সংঘাতে বিধ্বস্ত রাধার আত্মগ্লানি, দীনতা, মিনতি পরিস্ফুট করেছেন উৎকৃষ্ট ভাব ও ভাষায়। তবে বিরহের পদে তার সার্থকতা নেই, তিনি আরাধনার কবি। বিরহের পদে গোবিন্দ দাসের সার্থকতা নেই, তিনি আরাধনার কবি, প্রেমের কবি। তার রূপোল্লাসের প্রদীপে বিরহের অন্ধকার অপহৃত হয়েছে, তার রূপোল্লাসের প্রদীপে বিরহের অন্ধকার সরে গেছে। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন গোবিন্দ দাসের জীবন দেবতা। স্বীয় পদে তিনি এঁকেছেন দিব্য ভাবচঞ্চল মহাপ্রভুর অন্তর জীবনের ছবি। গোবিন্দ দাসের পদে কিন্তু আমরা দেখতে পাই মহাপ্রভুর ভাব চঞ্চল অন্তর জীবনের ছবি। সেই গৌরচন্দ্রিকার সেই পদটা গৌরাঙ্গ বিষয়ক পদ, নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব, শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব। আরেকবার বলছি, নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব, শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব। ঠিক আছে? গোবিন্দ দাসকে বলা হয় বিদ্যাপতির ভাব শিষ্য। কবি বল্লভ দাস তাকে বলেছেন দ্বিতীয় বিদ্যাপতি। তবে বিদ্যাপতির সঙ্গে তার সাদৃশ্য নিছকই ভাষাগত, ভাবগত নয়। বিদ্যাপতির ভাষা ব্রজবুলি, গোবিন্দ দাসের ভাষাও বাংলা অনুসারী ব্রজবুলি। বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় লিখেছেন, তিনি মিথিলার কোকিল ছিলেন, মৈথিলি কবি, কিন্তু গোবিন্দ দাসের ভাষাও বাংলা অনুসারী ব্রজবুলি। এমনকি তার খাঁটি বাংলার পদও দুর্লভ নয়। খাঁটি বাংলাতেও কিন্তু আমরা গোবিন্দ দাসের পদ দেখতে পাই। একটা পদ পড়ছি, ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়, ঈষৎ হাসির তরঙ্গ হিল্ললে মদন মূর্ছা পায়। কি সুন্দর পদটা। ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়, ঈষৎ হাসির তরঙ্গ হিল্লোলে মদন মূর্ছা পায়। এবারে আমি বলবো গোবিন্দ দাস আর বিদ্যাপতির মধ্যে পার্থক্যটা কি করে বুঝবো।
ছন্দ অলঙ্কারের ঝঙ্কারে, ধ্বনি মাধুর্যে গোবিন্দ দাসের পদ বিদ্যাপতির সমতুল্য। কিন্তু বিদ্যাপতির পদে ভক্তের আকুতি অনুপস্থিত। তিনি জীবন রসিক কবি। বিদ্যাপতি ছিলেন জীবন রসিক কবি। মনে রাখতে হবে, ধর্মক্ষেত্রে বিদ্যাপতি ছিলেন শৈব। গোবিন্দ দাস অন্যদিকে স্বয়ং বৈষ্ণবই শুধু নন, ষোড়শ শতাব্দীর বৈষ্ণব ধর্ম নেতাদের অন্তরঙ্গও বটে। চৈতন্য প্রবর্তিত ভক্তি ধর্মের অন্যতম রসভাষ্যকার গোবিন্দ দাস কবিরাজ। বিদ্যাপতি সভাকবি, গোবিন্দ দাস ভক্তকবি। স্বভাবতই বিদ্যাপতির পদে আছে বুদ্ধির দীপ্তি, রাজকীয় আভিজাত্য। সেখানে ভক্তি এসেছে কদাচিৎ। কিন্তু গোবিন্দ দাসের সব ছন্দ, সব অলঙ্কার, সকল ধ্বনির এক এবং একমাত্র গীত হল ভক্তি। রাধাকৃষ্ণ প্রেমলীলার অন্তর্হিত সত্যটি যে সেই জীবাত্মা পরমাত্মার অপার্থিব সম্পর্ক, সেই বৈষ্ণব তত্ত্বের অনুভূতিরই অন্যতম প্রকাশস্থল গোবিন্দ দাসের পদাবলী। এই প্রসঙ্গে তার অভিসার পর্যায়ের পদগুলি উল্লেখ করা যেতে পারে, যেখানে তার প্রতিস্পর্ধী কবি বৈষ্ণব সাহিত্য বিরল। গোবিন্দ দাসের শুধু অভিসার নয়, আমি কতগুলো পদের কথা পড়ছি, কতগুলো পদ পড়ছি শোনো। পদগুলো কোথাকার পদ সেটাই বলে দেবো। আমি 14-15টা পদ বলে দিচ্ছি, পদের নামগুলো শুধু বলছি। খুব গুরুত্বপূর্ণ পদ দেখো, ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী, যেটা কিছুক্ষণ আগে পড়লাম, এটা পূর্বরাগের পদ, খুব গুরুত্বপূর্ণ। যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, এটাও পূর্বরাগের পদ। সহচরী মেলি চলিল বরঙ্গিনী, পূর্বরাগের পদ। রূপের ভরল দিঠি সোহাঙ্গিনী পরশ বিঠি, এটাও পূর্বরাগের পদ। আরেকটাও পূর্বরাগের পদ পড়ছি, সুনয়নী কহত কানু ঘন শ্যাম শ্যামল, এটাও। আরেকটাও পূর্বরাগের পদ পড়ছি, আধক আধ আধ দিঠি অঞ্চলে, পূর্বরাগের পদ, ঠিক আছে? এ কটা পূর্বরাগের পদ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ছটা পড়লাম। এরপরে যাচ্ছি আমি অভিসারের পদে। কণ্টক গাড়ি কমল সম পদতল, আগের ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম অভিসারের পদ। মন্দির বাহির কঠিন কপাট, অভিসারের পদ। কুল মরিয়াত কপাট উদ্ঘাটলু, অভিসারের পদ।
আদরে আগুসরি রাই হৃদয়ে ধরি, অভিসারের পদ। মাধব কি কহিব দৈব বিপাক, এটাও অভিসারের পদ। নামি অত্রুর ক্রূর নাহি যা সম, মাথুরের পদ। পিয়ার ফুলের বনে পেয়ার ভোমরা, মাথুরের পদ। যে মুখ নিরক্ষণে নিমিখ না সই, মাথুরের পদ। যাহা পহু অরুণ চরণে জাত, এটাও মাথুরের পদ। ঠিক আছে, এই পদগুলো কিন্তু মনে রাখবে একটু এবং দেখে নেবে। পদাবলী খুলবে, বৈষ্ণব পদাবলী খুলে প্রত্যেকটা পদ কিন্তু পড়ে নেবে, পদগুলো কিন্তু পড়তেই হবে। আমি গোবিন্দ দাস সম্পর্কে বলে দিচ্ছি, পদগুলো কিন্তু তোমাদের জানতেই হবে। গোবিন্দ দাসের কাব্য রচনার পটভূমি ছিল ভিন্নতর। চৈতন্যদেবকে তিনি দেখতে পাননি, কিন্তু চৈতন্য ঐতিহ্যের সঙ্গে সুপরিচিত হয়ে স্বয়ং চৈতন্যদেবকে নিজ কবি প্রাণ চেতনার একীভূত করে নিয়ে তিনি পদ রচনায় ব্রতী হয়েছিলেন। তিনি চৈতন্যতর বৈষ্ণব কবিদের মধ্যে শ্রেষ্ঠ শিল্পীর প্রতিভূ। একটি যুগের সামগ্রিক সাধনা উপলব্ধির বাক্ময় প্রকাশ তার কাব্যে লক্ষ্য করা যায়। বিদ্যাপতির সঙ্গে তার অনেক বিষয় মিল থাকলেও এখানেই তার সঙ্গে আছে মৌলিক পার্থক্য। বিদ্যাপতির কাব্য ব্যক্তিগত অভিজ্ঞতা ও উপলব্ধির মাধ্যমে কবি মানসের শৈল্পিক প্রকাশ, আর গোবিন্দ দাসের কাব্য যুগ সাধনার সামগ্রিক অভিব্যক্তি। তার প্রাণ চেতনার সঙ্গে চৈতন্য ঐতিহ্য একাত্মরূপ প্রকাশিত। অর্থাৎ এই যে বিষয়টা বিদ্যাপতির সঙ্গে গোবিন্দ দাসের, এই দিকটা আমরা দেখলাম, গোবিন্দ দাসের পদগুলো আমরা জানলাম, গোবিন্দ দাসের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা জানলাম, গোবিন্দ দাস কটা নাটক লিখেছিলেন, কাব্য লিখেছিলেন, বাবার নাম, মায়ের নাম, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কোথায় মৃত্যুবরণ করেছিলেন, এবং গোবিন্দ দাসের কাব্যের পদের বৈশিষ্ট্যগুলো আর কতগুলো গুরুত্বপূর্ণ পদ। এইটা থেকে তোমরা কিন্তু খুব ভালো গোবিন্দ দাস সম্পর্কে নোট বানিয়ে নিতে পারো। আর ছোট ছোট তথ্যের জন্য আমার এই আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খাতা কলম নিয়ে লিখেও নিতে পারো পয়েন্টগুলো। প্রত্যেকেরই এটা খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটা মূলত যারা বাংলায় অনার্স পড়ছো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য। এছাড়াও যারা SLST, PSC, SSC এগুলো দেবে তাদের তো এই তথ্যগুলো জানতেই লাগবে। ওই জন্য বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার থেকে আমি গল্পের মতো যে আলোচনাটা করলাম এখান থেকে তোমরা কিন্তু শুনতেও পারো এবং লিখেও নিতে পারো এবং খুব ভালো করে রেডি করে নিতে পারো। গোবিন্দ দাস তোমাদের কিন্তু পুরো রেডি হয়ে যাবে, এর বাইরে কোনো তথ্য নেই।
ঠিক আছে? এইভাবেই তোমরা একটু আমার পাশে থাকো এবং তোমাদের জন্যই সমস্ত ভিডিওগুলো আমি রেডি করছি এবং তোমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে আমাকে উন্মাদনা দাও। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা আরও ভালো ভালো ভিডিও, যদি কারোর কিছু দরকার থাকে কোনো বিষয়ের ভিডিও, তোমরা আমাকে কমেন্ট করেও জানাতে পারো। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে বলতে Description-এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি সমস্ত কিছুই দেওয়া আছে, তোমরা আমার সাথে অনায়াসেই যোগাযোগ করতে পারো। এভাবেই আজকে গোবিন্দ দাস নিয়ে আলোচনা করলাম। এরপরেও বৈষ্ণব পদাবলী আরও অনেক কিছু বাকি আছে, সেইগুলো বিষয় নিয়েও আলোচনা করব। তার সাথে সাথে যারা 11 12-এ পড়ছো বা 9 10-এ পড়ছো, CBSE board, ICSE board, কিছু কিছু টপিকও আমি এর সাথে আলোচনা করব। সবার সব কিছু রেডি করতে লাগছে, তাই টপিকগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, পরপর পরপর হচ্ছে না। কখনো গ্র্যাজুয়েশন বানাচ্ছি, কখনো আবার স্কুল লেভেলের ভিডিও বানাচ্ছি, এদিক ওদিক হয়ে যাচ্ছে। তবে চেষ্টা করব আমি সব কিছুই কভার করার। এভাবেই তোমরা একটু পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর পড়াশোনায় থাকো। আজ এই অবধি, চলো বাই।